গুড মর্নিং বন্ধুরা, চলো আরেকটা দিন, আরেকটা সকাল, আরেকটা নতুন ভিডিও। তো আজকে সকালবেলা চলে গেছি হচ্ছে মাছ বাজার। আজকের দিনটা হচ্ছে কালী পুজোর ঠিক আগের দিন, ভূত চতুর্দশীর দিন, যেদিন 14 শাক আর 14 প্রদীপ দিতে হয়। তো আজ সেই দিনটাই আমাদের বাড়িতেও নিয়ম আছে 14 শাক খাওয়ার। তো সে যেরকম নিয়ম সেরকম কাজ করতে হবে। তো তার জন্য আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম বাজারে। বাজার থেকে মাছ কিনে কিছু সবজি নিলাম। সবজি কিনে তারপরে সোজা বাড়ি চলে যাব। আর আজকে সকালে যেহেতু বাজারে গেছি, সেহেতু আজকে সকালে ব্রেকফাস্ট বাড়িতে বানাইনি। তো আজকে বাজার মানে বাইরে থেকেই কিনবো, সেটা কিনে নিয়ে একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো। তো এই তো চলে এসেছি বাড়িতে, আর পরোটা কিনে নিয়ে এসেছি। আজকে সকালবেলাটা পরোটা খেয়েই ব্রেকফাস্ট সারবো। প্রতিদিন সকালে আমি একটু অন্যরকম বানাই, তো যাই হোক একদিন খেলে কিছু হবে না। তো বাজার থেকে আজকে এই কই মাছ এনেছিলাম আর কিছুটা পার্শে, এই দু রকমের মাছ আনা হয়েছে আজকে। আর যেটা মেন আজকের দিনে রান্না করতে হয় আমাদের বাড়িতে সেটা হচ্ছে 14 শাক। তো 14 শাক রান্না করছি এখানে। আর রান্না করেছি হচ্ছে শুক্তো, দুধ শুক্তো যেটাকে বলা হয়, বানিয়েছি। আর বানিয়েছি তেলকই। আর তারপরেই এই দুপুরের পর বিকালবেলার দিকে এসেছিলো আমার ননদ বাড়িতে। তো এসেই ফোন চার্জে দিচ্ছিলো, তাই জন্য এটুকু ভিডিও করেছি ওর সাথে। অনেক দিন পরেই আসলো আজকে বাড়িতে, কারণ সবাই সবার কাজে ব্যস্ত থাকে সেই জন্য। তো যাই হোক, আমরা একটু আনন্দ করছিলাম এই সময় এখানে তিনজনে মিলে, আমি, আমার বর আর আমার ননদ, এই তিনজনে মিলে। এই দেখো যে মানে আমাদের সারাদিন খুনসুটি চলতে থাকে যখন সবাই একসাথে থাকি, আর যখন দুজনে একসাথে থাকি তখন ভীষণ খুনসুটি করে। এই তো তারপরে বিকালবেলা যেহেতু এসলো, গল্প করতে করতে সন্ধে হয়ে গেছে। তারপরে যখন এখন প্রদীপ ধরাতে হবে, 14 প্রদীপ যেহেতু আর নিয়ম আছে, তো আমার বরের দিকে সব রেডি করে দিচ্ছিলো, আমি সব জায়গায় গিয়ে দিয়ে আসবো, যা যেখানে যেখানে দিতে হয়, মানে যেভাবে দিতে হয় আর কি। তো বর রেডি করে দিচ্ছিলো। তারপরে এখানে একটু ফটো তুললাম। আর এখন যেরকম ট্রেন্ডিং চলছে, সবাই ফটো তুলছে, তো সেরকমই। তো চলো, তারপরে এই যে আমরা একটু বাজি ফাটালাম। বাজি ফাটিয়ে, বেশি বাজাইনি, অল্প ফাটিয়েছি। তারপরে আমরা আবার ননদের সাথে ননদের বাড়ি চলে গেলাম। এই যে ওর বাড়ি, ও আগে চলে এসেছিলো, তারপরে আমরা আসলাম ওর পরে। এখানেই সন্ধেবেলাটা কাটাবো। সন্ধে বলতে এখন প্রায় অনেক রাত্রি হয়ে গেছে, মানে ওই 8টা 8:30 মতো বাজে। তো এখানে এসে এবার আমরা জমিয়ে আড্ডা দেবো সবাই মিলে। তো দেখো ওর বাড়িতে এসে ওর দরজা ধাক্কাচ্ছিলাম।
এই তো আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। আমার বর তো এসেই একদম মানে মানে মজা করছে এখানে। আর এই যে আমরা এখন চা খাবো সবাই মিলে। তারপরে এখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ সবাই এক জায়গায় থাকলে সেরকম ভিডিও করা হয় না, খুব মজা হয় আমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।